নমস্কার বন্ধুগণ, আজকের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কাঁচা আমের মরশুম ফুরিয়ে এসেছে, তো এখনও কিছু কাঁচা আম পাওয়া যাচ্ছে। সেই কাঁচা আমকে বছর ধরে স্টোর করে রাখার জন্য আজকে আমি তোমাদের সামনে শেয়ার করছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব রেসিপিটা। রোদ্দুরে দেওয়ার ঝামেলা ছাড়াই এই কাঁচা আমের আমসত্ত্বটা কি করে বানানো যায় তার সহজ পদ্ধতি তোমাদের সামনে শেয়ার করব এবং সেটা একদিনেই কিন্তু তৈরি করা সম্ভব হবে। তো চলো চটপট দেখে নাও। এখানে আমি দুটো বড় বড় কাঁচা আম নিয়েছি। আমটা নেওয়ার পর খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এগুলো যেহেতু আটি আম, সেই জন্য এই আটিটা থেকে আমগুলো নিয়ে নিলাম এবং আটিটা শুদ্ধই আমি কিন্তু সেদ্ধ করে নেব। গ্যাসটাকে অন করে আমি একটা ডেকচি বসিয়ে আমের টুকরোগুলো দিয়ে দিলাম এবং তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। জলটা দেওয়ার পর আমগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। তো একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচেকের মধ্যে আমগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। এখন ঢাকা খুলে দেখে নিচ্ছি আমগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আমটা সেদ্ধ করতে দেওয়ার সময় এক চুটকি একটু নুন দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর আমসত্ত্ব বানানোর সময়তে আর নুন দেওয়ার কোনো দরকার পড়বে না, কারণ মিষ্টি জাতীয় জিনিস বানানোর সময় একটু যদি নুন দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টি ভাবটা বেশ তীক্ষ্ণ হয়। তো গ্যাসের ফ্লেমটাকে অফ করে একটা জায়গায় ঢেলে নিয়েছি, তারপর ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে আমি এখন মিক্সার গ্রাইন্ডারে জারেতে সেদ্ধ আমগুলো দিয়ে নিলাম। তারপর একটু মিক্সিটাকে চালিয়ে নিচ্ছি। চালানোর পর আমগুলো বেশ সুন্দর পেস্ট হয়ে গেছে। কাঁচা আম বেশ ঘন হয়, তো দেখো ঘন বেশ ঠিক পেস্ট হয়ে গেছে। তো এই পেস্টটাকে আমি একটু কাপে মেপে নেব। চাইলে তোমরা মাপতেও পারো বা আন্দাজেও তোমরা চিনিটা ব্যবহার করতে পারো। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন উনানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে আমি এখানে এক কাপ পরিমাণের আমের পেস্টটা নিয়ে নিলাম। তো তারপরে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা যেরকম মিষ্টি খাবে সেরকম দেবে, চাইলে আর একটু বাড়িয়েও দিতে পারো। কাঁচা আমের আমসত্ত্ব করছি বলে আমি এখানে গ্রিন ফুড কালার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। যেহেতু আমি টক ঝাল মিষ্টি আমসত্ত্বটা বানাচ্ছি সেই জন্য আমি ঝালটা দিলাম। তোমরা যদি টক ঝাল মিষ্টি না করো সেক্ষেত্রে তোমরা চিলি ফ্লেক্স এবং গোলমরিচের গুঁড়োটা স্কিপ করে দিও। তো এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাহলে পরে বেশ সুন্দর একটা গ্রিন কালার চলে আসবে। এই আমটা যেহেতু ফ্রিজে কদিন ছিল ওই জন্য এই কাঁচা আমটা একটু ইয়েলো কালার ধরে নিয়েছে, সেই জন্য একটু কালার মনে হচ্ছে। তো ভীষণই টক ছিল এই আমটা, ওই জন্য আমি এক কাপ আমেতে এক কাপ চিনি দিয়েছি। এখন আমি গ্যাস অন করে গ্যাসের উপরে কড়াইটা বসিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে নাড়তে থাকবো আর এটাকে লো ফ্লেমেতে কিন্তু এটাকে আমি নাড়তে থাকবো, নাহলে পরে তলায় লেগে যেতে পারে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিলাম, দিয়ে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে একটু ঠিক করে নিচ্ছি, তাহলে আমসত্ত্বটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। চাইলে তোমরা অল্প একটু নেড়েও কিন্তু এই আমসত্ত্বটা বানাতে পারো। যেহেতু আমি রোদ্দুরে দেবো না, রোদ্দুর দেওয়ার ঝামেলা ছাড়াই আমি এটা বানাচ্ছি, ওই জন্য একটু ঘন করে ঠিক করে নিলে খুব তাড়াতাড়ি আমসত্ত্বটা শুকনো যাবে। ওই জন্য খুব ভালো করে নেড়ে চেড়ে আমসত্ত্বটাকে বেশ মিনিট পাঁচেক পর্যন্ত নাড়তে থাকছি। তো নাড়তে নাড়তে দেখো অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন নাড়ার সময় এইভাবে নেড়ে দিলাম। তারপরে যখন আমি এই আমসত্ত্বর এই পেস্টটাকে এভাবে তুলবো তখন দেখবে যে খুন্তি থেকে আস্তে আস্তে পড়ছে, মানে একদম লিকুইডের মতন পড়ছে না। তখন বুঝতে হবে যে অনেকটাই ঘন হয়েছে। তো এবার সেই ঘনত্বটা দেখো, এই যে একটু এইভাবে ছেড়ে ছেড়ে পড়ছে, মানে অনেকটাই ঘন হয়ে গেছে। এই পজিশন পর্যন্ত তোমরা ঘন করে নিতে পারো যদি রোদ্দুরে দাও। যদি মনে করো যে না রোদ্দুরে দেওয়ার সমস্যা আছে, বর্ষাকাল রোদ্দুর নেই, তো সেক্ষেত্রে আরেকটু ঘন করে নিতে হবে। আমসত্ত্ব বানানোর সময় এটা কিন্তু অনবরত নাড়তে হবে, নাড়তে নাড়তে ছেড়ে দিলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এবারে দেখে নিচ্ছি ঘনত্বটা ঠিকঠাক হয়েছে কিনা। একটা প্লেটের উপর একটা ড্রপ দিয়ে দিলাম, তারপরে কাত করে দেখছি যে গড়ে আসছে না, তার মানে এর ঘনত্বটা অনেকটাই ঠিক হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবারে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, তাতে একটু গাওয়া ঘি গোটা থালায় মাখিয়ে নিচ্ছি, তাহলে আমসত্ত্বটা তোলার সময় সুবিধা হয় বলে। তো ঘিটা বোলানো হয়ে গেছে। এবার পুরো আমের এটাকে ঢেলে দিলাম কড়াই থেকে। আমি যেহেতু একটা ঘন করে মানে বেশ ঠিক করে আমসত্ত্বটা বানাবো, সেই জন্য একটা থালাতেই কিন্তু টোটালটা দিয়ে দিলাম। তবে এটাও কিন্তু রোদ্দুর ছাড়াই কিন্তু শুকিয়ে যাবে, সেটার জন্য তোমাদের সামনে আজকে আমি ভিডিওটা বানাচ্ছি। দেখো কতটা মোটা করে দিয়েছি, এটাকে আমি একটু ঠুকে ঠুকে সেট করে নিলাম। এবারে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। দেখতেই পাচ্ছ একটা হাঁড়িতে কিছুটা জল বসিয়ে দিয়েছি, তার উপরে এই আমসত্ত্বর থালাটাকে উঠিয়ে দিলাম। এই আমসত্ত্বর থালাটাকে উঠিয়ে দেওয়ার কারণ হচ্ছে যে আমসত্ত্বটাকে শুকনো হচ্ছে রোদ্দুর ছাড়াই। কত ম্যাজিকের মতন একটা প্রসেস তোমাদের সামনে দেখাচ্ছি। তবে যদি কড়াইতে যদি কিছু তরকারি টরকারি করা হয়, সেক্ষেত্রে এই ফুটো ফুটো থালাটার ওপরেও এই থালাটা যদি তুলে দেওয়া হয়, সেখানেও সেই হিটটা পেয়ে আস্তে আস্তে আমসত্ত্বটা শুকোতে থাকবে। তবে গ্যাসটাকে শুধু শুধু খরচা করে লাভ নেই। যখন তোমরা ভাত বসাবে বা চা করবে বা তরকারি করবে, সেই সময়তেও কিন্তু তার উপরে এই থালাটাকে তুলে দিয়ে আমসত্ত্বটাকে শুকিয়ে নিতে পারো। এখন হালকা একটু ওপরটা শুকিয়েছে, যে দেখো হাতে লাগছে না, অথচ নরম আছে, তার মানে এখনও কিন্তু এটা করতে কিছুক্ষণ সময় লাগবে। তো আমার বেশিক্ষণ সময় লাগেনি, মানে ধরো ভাতের সময় বসিয়ে দিয়েছিলাম, তরকারি করছিলাম তখনও বসিয়ে দিয়েছিলাম। এইভাবে মোটামুটি তিন থেকে চার ঘন্টার মধ্যেই আমার এই আমসত্ত্বটা পুরো শুকিয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর বেশ মোটা করে বানিয়েছি। অনেক সময় পাতলা পাতলা যে আমসত্ত্বগুলো খাওয়ার সময়তে দেখবে খেতে খেতে ওপরে তালুতে গিয়ে আটকে যায়, তো খাওয়ার অসুবিধা হয়। এটা কিন্তু খেতে কিন্তু হেভি লাগে খেতে। আমার এই পদ্ধতিতে তোমরা এরকম কাঁচা আমের টকঝাল মিষ্টি আমসত্ত্ব বানিয়ে দেখবে কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে লিখে জানাবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ডান করে আমার পাশেই থেকো। নেক্সট টাইম চলে আসবো নিত্য নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমার বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।